দর্শক, চরম ধস পেঁয়াজের পাইকারি বাজারে আজ 14/2/25 রোজ শুক্রবার। দর্শক, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট, পাবনা জেলার মধ্যে অন্যতম একটি বৃহত্তম হাট। দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই ভরপুর আমদানি, বেচা কেনা চলছে পেঁয়াজ। দর্শক, প্রায় শেষ মুহূর্তে হাট, এখনও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে আর চাষিরা কিন্তু পেঁয়াজ বেচা কেনা চলছে। তবে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক, আজকে শবে বরাতের দিনে কিন্তু পেঁয়াজের আমদানি প্রচুর পরিমাণে হয়েছে এবং দামটাও কিন্তু গত হাটের থেকে প্রতি মনে 100 থেকে 200 টাকা পর্যন্ত কমেছে। তবে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক, সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর কেমন রয়েছে জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। আর দর্শক বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন।
বাড়ি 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 ধান বেচছি, কইছে দেখি নিয়ে যাবি, পরে কোনো কৈফত হ্যাঁ ভাই, 1210 টাকা পর্যন্ত দাম হয়েছে ভাই।
আর কাকা, এটা দরদাম হয়েছে? এটা কত দরদাম হলো এখন পর্যন্ত? 1210। আচ্ছা কাকা, শুনলাম নাকি পানির দরে নাকি বিক্রি হচ্ছে পেঁয়াজ?
পানি দরে দিয়ে এইটা 8,000 9,000 টাকা মন পেঁয়াজ, আর সেইতে কিনে লাগাইছেন অর্ধেক টাকা তো উঠতেছে না ভাই।
পানির দরে। আচ্ছা, এবছর কত টাকা পেঁয়াজ চাষ করেছেন?
এই মনে হয় 27-28 শতাংশ চাষ করছি,
আচ্ছা, তাতে কতটুকু মানে কেমন লস যাইতে পারে?
মনে করেন 70,000 টাকার পিস লাগাইছি, আর 20,000 টাকা খরচা হয়েছে,
70,000 টাকার পেঁয়াজ লাগাইছেন, 20,000 টাকা মানে অন্য অন্য সব কিছু মিলে প্রায় লাখের কাছাকাছি খরচ।
অর্ধেকের বেশি উঠবেনি।
তাহলে তো মনে হয় যে 30-40 হাজার টাকা পর্যন্ত লস যাচ্ছে এবছরে প্রতি বিঘাতে কৃষকের, তাই না?
আচ্ছা, সর্বোচ্চ 40,000 টাকা লস যাবে।
আর দর্শক, এবছরে কিন্তু পেঁয়াজ চাষে যেমনটা কৃষক দাম পাচ্ছে, তাতে কিন্তু কৃষকদের প্রতি বিঘাতে পাবনার পেঁয়াজ চাষিদের কিন্তু দর্শক প্রতি বিঘাতে প্রায় 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত কিন্তু লস যাওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এখন এটা তো এখন পর্যন্ত 1100 বলছে না, 1200 বলছে।
1200 একটু উপরে চলছে।
আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে?
আমি 1400-র কাছে আছি ভাই।
1400 বলে দিচ্ছেন। আচ্ছা, গত হাটের থেকে নাকি দাম কমেছে, প্রতি মনে কেমনটা কমতে মনে হচ্ছে?
হ্যাঁ, গত হাটে বাজার একটু ভালো ছিল, আজ একটু আবার কম।
আচ্ছা, প্রতি মনে কতটা কমতে মনে হচ্ছে?
গত হাটে 1400 1450 20-30 গেছে, আজকে এত
আজকে সর্বোচ্চ বাজার মনে হয় 12-11 বা 13 পর্যন্ত হয়তো কিছু মাথা রয়েছে।
মনে করেন 200-250 কমে গেছে।
আর দর্শক, গত হাট থেকে কিন্তু প্রতি মনে কিছুটা কমতে রয়েছে। এক কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানলাম যে আজকে কিন্তু আমদানিটাও ব্যাপক ছিল। সেটা দরদাম হয়েছে?
না,
এখনো তো দরদাম হয় নাই।
1200 কয়, 1100 কয়।
1200 কয় বেটা।
ও, 11-12 বলতেছে। আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হইলে?
মনে করেন যে 1100 কয়, 1200 কয়, 1000 কয়, কওয়ার কোন ঠিক আছে।
ও, প্রথমে 1200 বলছিল, আবার এখন 1100 বলতেছে। দর্শক, পেঁয়াজ কিন্তু প্রায় বেচা কেনা শেষের দিক। চাষি ব্যবসায়িক ভাইরা কিন্তু তাদের পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কিনে ফেলছেন এবং অনেকে কিন্তু এখন বস্তা আদায় করছেন। প্রায় শেষ মুহূর্তে হাট। দর্শক, সকালে থেকে কিন্তু একদম ফুলদমে পেঁয়াজ বেচা কেনা চলছে। আর যেটা ভালো পেঁয়াজ ধুলাউড়ি হাটে কিন্তু দর্শক আজকে ভালো পেঁয়াজ যেটা, সেটা কিন্তু সর্বোচ্চ 1300 বিক্রি হচ্ছে, একদম মাথা ছিল। এবং যেটা নিম্ন এবং মিডিয়াম কোয়ালিটি দর্শক, আর নিম্ন একদম যেটা একদম নিম্ন সেটা কিন্তু দর্শক হাজারের নিচেও বিক্রি হয়েছে পেঁয়াজ। এবং যেটা মিডিয়াম কোয়ালিটি সেটা কিন্তু দর্শক 800 900 1000 টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ।